কে রে বন্ধু, ইনকা মন খারাপ করে বসে আছো কে? আর কোষটে দুঃখের কথা, টাকা পয়সা কাছে নাই রে। 3 মাস ধরে হ্যামস্টার ট্যাপ ট্যাপ করছি, ভাবছো কি নাতে কি করে ফেল দমো, পরে দেখি বিড়ি খাওয়ার টাকা নাই।
有人，
ওল্লের কথা করছু, হ্যামস্টার শালারা তো হামাকের লাখান বেকার চলবে লোকলে সে হারে খেলছে রে। তা তোর গার্লফ্রেন্ড কেঙ্কা আছে? গার্লফ্রেন্ড তুই আগাছে, বিড়ি কেনার টাকা নাই। তোর কি মনে হয় এই যুগের টাকা ছাড়া গার্লফ্রেন্ড থাকে? না রে, তা অবশ্য থাকে না। তে আবার উল্টো পাল্টা কথা কোস, তোর কাছে টাকা ইনকাম করার কোনো বুদ্ধি আছে নাকি? থাকলে দে, বাড়ির গাল খেতে খেতে শেষ, আব্বা তো আমাকে দুই চোখে দেখা পারিচ্ছে না। টাকা ইনকাম করবো তে আগে কবু না পাগলা, বিয়েটা কর, করে couple vlog করা শুরু করে দে, তারপর দেখিস নি খালি টাকা আর টাকা। মুরব্বি, তোর এই বুদ্ধি তো আমি মানা পারবো না।
有人，
এই couple vlog করে তুই কি আমার মান সম্মান খাবো নাকি? ধুরবে, কিসের মান সম্মান? শোন, প্রথম 2 বছর তোর বউয়ের সাথে সে হারে couple vlog বানাবো, আর তোর মাথা সব সময় থুবু, যত কাপড় শর্ট তত ভিউ বেশি। এরপর তুই আস্তে আস্তে মার্কেট পেয়ে যাবো, প্রচুর লোকজন তোকে চিনবি। তারপর সেই কাপল ব্লগর থেকে যে টাকা আসবি সেই টাকা দিয়ে তুই একটা সেলুন করবু। সেলুনের নাম দেবো প্রিন্স সল্টের সেলুন। যেগুলো লোকজন তোর ভিডিও দেখে তাকে কবু আমাকে এই প্রিন্স সল্টের সেলুনত আসে চুল কাটো, মানুষ দেখবো খালি ঝাঁপিয়ে চলে আসবি রে তোর দোকানত রে, ওই তোর সেলুনে ঝাঁপিয়ে আসবি আর তোর খালি টাকা ইনকাম হবি, খালি টাকা আর টাকা। কি করিস বন্ধু, তুই তো আমাকে সে একটা বুদ্ধি দিলু, এটা করলে তো আমি সে একটা জনপ্রিয় হয়ে যাবো, প্রচুর লোকজন আমার ফ্যান হবি, আমার সাথে ছবি তুলবি। আহ কি সুন্দর বুদ্ধি দিলু রে, আজকে আব্বা কাছে কমো। যা যা, তো কেমন বুদ্ধি দিছি, বাড়ির যা আগে চাচা ক, তারপর বাটাম তোর ফাটাবে নি। আব্বা, ও আব্বা, ইমুকে কুড়ি যাও।
আমার কথা তুই বাদ দে, সারাদিন তুই বাড়িতে নাই, কুড়ি ঘুরিচ্ছু?
ঘুরিচ্ছি না তো আব্বা, কুড়ি ঘুরিচ্ছি তাই, আমি তো তোমাকে খুঁজিচ্ছি, আমাকে বিয়ে করাও তো আব্বা।
বাহ কি সুন্দর করে কুলু বিয়ে করাও। কেন সোরা তো শরম করে না? মুড়ি খাওয়া তোর কাছে টাকা নাই, আবার তুই বিয়ে করবা চাস?
মুড়ি খাওয়ার টাকা নাই, টাকা বার কর্ম, তুমি খালি একবার বিয়েটা দিয়ে দেখো, couple vlog করা শুরু করে দেবো, তারপর থেকে খালি টাকা আর টাকা, বিদেশ থেকে ডলার চলে আসবি বাড়ি।
couple vlog নাকি? এ সোরা সেটা আবার কি রে?
কি সেটা বোঝো না, ভাত কি খালি আমি একলাই খাই না তুমিও খাও? শোনো, আমি আর আমার বউ মিলে ফেসবুকত ভিডিও ছাড়বো, তারপর খালি টাকা আর টাকা।
সি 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 সি, তওবা আস্তাগফিরুল্লাহ, লাঠি কুটি গেল রে।
有人。
কি হলো আব্বা, তুমি আমাকে মারো কে?
মারি কিসব বুঝিস নে, ভাত কি খালি আমি একলাই খাই না তুই খাস? হ্যাঁ রাম দাদা, কান ধর, কান ধরে ক যে জীবনে আর এগুলো কাম করবো না, জীবনে এলে ধারে পাশে যাব না ক।
ধুর আব্বা, কি কয় এগলে, কান ধর্ম কে, আর তাছাড়া টাকা ইনকাম হবি তো।
তুই একা ইনকাম তো করাচ্ছি। হ্যাঁ রাম দাদা, বাড়িতে একটা বসার কাম কাজ নাই, মাথার খেলে তো শয়তানি বুদ্ধি তাই লয়, বাইরে তাকে চ। মানুষের সোল কত ভালো, কি তাকে ব্যবহার, আর আমার সোরাটা বউ ব্যাবসায়ী হচ্ছে। কান ধরে তো অবাক কর যে জীবনে এগুলো কাম করবো না কর। আব্বা আমার ভুলে হয়ে গেছে, আমি আর জীবনে এগুলো কাম করবো না।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you guys.